বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, সেই লিজা বাইক বাজারের শাখা কিন্তু এখানে চলে আসছে, নিউ বাইক বাজার। বন্ধুগণ, কি বলবো, সামান্য হাফ কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু পেয়ে যাচ্ছেন নিউ বাইক বাজারে লেভেলের বাইক রয়েছে। বন্ধুগণ, ওখানেও তো লেভেলের বাইক, এখানেও দেখতে পাচ্ছেন এনএস এর লেভেলের বাইক রয়েছে। এছাড়া রাইডার, এছাড়া কিন্তু আপনারা স্কুটি, এছাড়া এখানে রাইডার, কিন্তু তেলের রাজাও বাইক এখানে রয়েছে, সিটি 100। তো সব গাড়ির দাম, বয়স, পুরো ডিটেলস আপনাদেরকে বলছি। তো চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন।
এই যে এখানে আছে।
এখানে দেখতে পাচ্ছেন এক্সেল 100, তেলের রাজা, ব্যবসার জন্য কিন্তু লেভেল গাড়ি। তো সব গাড়ির দাম বয়সটা আপনাদেরকে বলছি। তো এখন সরাসরি শোরুমের ওনারকে ডেকে নেবো। দাদা চলে আসুন, বলুন এই গাড়িটার দাম, বয়স, পুরো ডিটেলস আমার ভিউয়ার্সকে বলুন।
এই গাড়িটা আপনার 2000, এই গাড়িটা আপনার মাত্র 11 মাস বয়স আছে, E20 model.
হ্যাঁ, E20 model.
এই গাড়িটা নতুন কিনতে গেলে আপনার 1,41,000 টাকা দাম আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার ভিডিও দেখে আসলে এই গাড়িটা শুধুমাত্র আপনার 85,000 টাকা দিয়ে দেবো।
শুধুমাত্র 85,000 টাকায়, শুধুমাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছে NS 125 লেভেলের গাড়ি।
হ্যাঁ, শুধুমাত্র 85,000 টাকা।
ফার্স্ট ওনার নাকি? First owner, first owner, first owner, first owner হবে।
হ্যাঁ, first owner, যেগুলো গাড়ি থাকে সবই ফার্স্ট ওনার গাড়ি।
এখানে যতগুলো গাড়ি আছে সব ফার্স্ট ওনার। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার 2023-এর লাস্টের গাড়ি, শুধুমাত্র 79,000 টাকা দাম আছে।
হ্যাঁ, শুধুমাত্র 79,000 টাকা, শুধুমাত্র 79,000 টাকা।
হ্যাঁ,
কি বলবো গাইস, আপনারা কম বয়সে যারা বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট বাইক বাজার এটা। দাদা পরেরটা বলুন।
শুধু 40,000 টাকা নিয়ে আসুন আর ফাইন্যান্স করে নিয়ে যান।
40,000 টাকায়, শুধুমাত্র 40,000 টাকা, 40,000 টাকা নিয়ে এসে ফাইন্যান্সের গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, 40,000 টাকা।
দাদা পরেরটা বলুন।
এটা আপনার BS7 model, এখনকার আপডেট মডেল। এটা শুধুমাত্র 6 মাস বয়স আছে।
নিউ মডেল, 6 মাস।
এটা নতুন দাম আছে আপনার 1,46,000 টাকা মতো।
হ্যাঁ,
এই গাড়িটা এখন আমাদের কাছে দাম আছে শুধুমাত্র আপনার 92,000 টাকা।
শুধুমাত্র 92,000 টাকা পেয়ে যাচ্ছেন লেভেল নিউ আপডেটের গাড়ি এটা। দাদা ভাই ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এটা আপনার ওই 35 থেকে 40, 40,000 টাকা লেসলে হবে, 35 থেকে 40।
35 থেকে 40, 40,000 টাকা নিয়ে আসুন আর এটা ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে যান। দাদা পরেরটা বলুন।
এটাও আপনার তাই, এটাও 6-7 মাসের গাড়ি।
হ্যাঁ,
এটাও আপনার নাম্বার প্লেটটা শোরুমে আছে, এই গাড়িটার নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো।
হুম হুম
দুটো আলাদা আলাদা কালার আছে।
হুম
এটাও আপনার 92,000 টাকা দাম আছে।
ব্ল্যাক বিউটি, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, 92,000 টাকার দাম, 40,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে যান। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার NS 160, মানে এটা আপনার ডিমান্ডিং গাড়ি, উল্টো হাইড্রোলিক গাড়ি।
160 ডিমান্ড, হ্যাঁ উল্টো হাইড্রোলিক।
এটা E20 model. এটা নতুনের দাম আছে প্রায় 1,87,000 টাকা দাম। আমাদের কাছে এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 1,09,000 টাকা দাম আছে।
1,09,000 টাকা পেয়ে যাচ্ছেন। কি বলবো, এটা কিন্তু দারুণ গাড়ি, উল্টো হাইড্রোলিক, কি কন্ডিশন সেই 160 NS,
শুধুমাত্র 50,000 টাকা নিয়েছেন আর গাড়ি ডাউন পেমেন্ট নিয়ে যান।
শুধুমাত্র 50,000 টাকা নিয়ে শোনা গাড়িটা নিয়ে যান। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে তো আপনার, এটা বলতে হবে না, এটা হচ্ছে 160 RTR, এটা আপনার new model.
160 RTR, হ্যাঁ টপ মডেল, হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা বয়স হিসাবে আপনার 5 মাস বয়স। গাড়িটা প্রায় নতুনের দাম আছে আপনার 2 লক্ষের কাছে দাম আছে। হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে এখন আমাদের কাছে পাবেন 1,24,000 টাকায় পাবেন।
হুম 1,24,000 টাকা।
হ্যাঁ, ওই 55 মতো।
ডাউন পেমেন্ট কত করবে এটা? 55 মতো ডাউন পেমেন্ট করুন আর এই গাড়িটা নিয়ে যান। 160 RTR, সেই লেভেলের গাড়ি। দাদা পরেরটা ওই গেল বলুন।
এটা বলুন।
এটা তো আপনার বার্গম্যান গাড়ি, স্কুটির তেলের রাজা গাড়ি, 50 থেকে 55 মাইলেজ।
তেলের রাজা।
এই গাড়ি তো আপনার ডিমান্ডিং, আপনারা সবাই জানেন, বলতে হবে না।
হ্যাঁ,
এই গাড়িটার নতুনের দাম আছে প্রায় 1,32,000-33 হাজার টাকা দাম আছে। এখন আমাদের কাছে গাড়িটার দাম আছে আপনার 92, মানে 92,000 টাকা দাম আছে। শুধুমাত্র 40,000 টাকা নিয়েছেন, গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যাবেন।
শুধুমাত্র 92,000 টাকা দাম, 40,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান, 50 থেকে 55 মাইলেজ। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার এনটর্ক গাড়ি, এটাও খুব ডিমান্ডিং গাড়ি।
হ্যাঁ,
এটা শুধুমাত্র আমাদের কাছে দাম আছে 78,000 টাকা দাম আছে।
78,000 টাকা।
হ্যাঁ, এই 30,000 মতো করলে হয়ে যাবে।
এটা ডাউন পেমেন্ট 30,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান। দাদা পরেরটা বলুন। রাইডার
এটা রাইডার হচ্ছে আপনার 2023-এর লাস্টের গাড়ি, E20 model.
E20।
এটা নতুনের দাম আছে প্রায় 1,30,000 টাকা। এই গাড়িটা আমাদের কাছে দাম আছে আপনার 87,000 টাকা দাম আছে।
শুধু 87,000 টাকা, শুধুমাত্র 87,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 87,000 টাকা দাম আছে।
ডাউন পেমেন্ট কত করবো? এটা কত করবো?
এটা আপনার ওই 35-40।
35 থেকে 40,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান। দাদা পরেরটা বলুন। সেম।
এটা হচ্ছে আপনার 2024-এর লাস্টের গাড়ি, এটাও E20 model.
হ্যাঁ,
এটার দাম আছে আপনার শুধুমাত্র 90,000 টাকা।
90,000 টাকা, শুধুমাত্র 90,000 টাকা।
হ্যাঁ,
ডাউন পেমেন্ট কত করবে এটা?
ওই 35-40 নিয়ে আসলে হবে।
35 থেকে 40,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার 2023-এর লাস্টের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটাতে একটু ধামাকা অফার আছে। এই গাড়িটা শুধুমাত্র 82,000 টাকা দাম আছে।
শুধুমাত্র 82,000 টাকায় দারুণ গাড়ি। কন্ডিশন দেখেন, লেভেল কন্ডিশনে ঝা চকচকে শোরুম কন্ডিশন গাড়ি। দাদা পরেরটা বলুন।
আর এটাতে আপনার তেলের মাইলেজের রাজা গাড়ি, 70 থেকে 75 মাইলেজ হবে, সিটি 110।
হ্যাঁ,
এই গাড়িটার দাম আছে আপনার শুধুমাত্র 60,000 টাকা দাম আছে। আপনি সঙ্গে নিয়ে আসেন 25,000 টাকা, আর গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যান।
25,000 টাকা নিয়ে এসে আপনারা তেলের রাজা, তেলের মাইলেজ কি বলবো, মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান। হেভি গাড়ি, যারা ব্যবসা করবেন তাদের জন্য দারুণ হবে। দাদা পালসার।
এটা আপনার 2023-এর লাস্টের E20 model. এই গাড়িটা নতুন কিনতে গেলে প্রায় 1,30,000 টাকা দাম আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের কাছে কিনতে গেলে শুধুমাত্র এখন 81,000 টাকা দাম আছে।
শুধুমাত্র 81,000 টাকা পেয়ে যাচ্ছেন। নতুন কিনতে গেলে 1,30,000 টাকা দাম আছে, শুধুমাত্র 81,000 টাকা পেয়ে যাচ্ছেন। ডাউন পেমেন্ট কত করবে এটা?
ওই 35,000 টাকা নিয়েছেন।
শুধুমাত্র 35,000 টাকা নিয়ে আসেন আর নিয়ে যান গাড়িটা। দাদা পরেরটা বলুন।
এটা হচ্ছে আপনার 22-এর লাস্টের গাড়ি, এটা প্লেন সিট।
হ্যাঁ,
এটা দাম আছে শুধুমাত্র 62,000 টাকা দাম। শুধু পকেটে আপনি 30,000 টাকা নিয়েছেন, গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যান।
এইরকম অফার কোনো জায়গায় পাবেন না খুব। মাত্র 30,000 টাকা নিয়ে যান
তাছাড়া সঙ্গে থাকতে দাদার নাম করে আসলে 5 লিটার তেল, একটা হেলমেট, একটা পালিশ থাকবে।
বাস। সেম দাদা ওই দুটো বলুন, XL 100।
এই গাড়িটা আমরা সবসময় দেখাতে পারি না, এই গাড়িটার জন্য আমাদের কাছে সবাই বলে এই গাড়িগুলো পাই না সবসময়।
হ্যাঁ
তবে এই গাড়িটা 2024-এর লাস্টের গাড়ি আছে, 5-6 মাস বয়স আছে।
হ্যাঁ
এই গাড়িটা নতুন কিনতে গেলে প্রায় আপনার 88,000 টাকার মতো দাম আছে।
হ্যাঁ,
এখন আমাদের কাছে দাম আছে এটা 59,000 টাকা দাম আছে।
59,000 টাকায়, 59,000 টাকায় দেখতে পাচ্ছেন দারুণ কন্ডিশন। যারা ব্যবসা করবেন তাদের জন্য বেস্ট গাড়ি। দাদা পরেরটা বলুন।
এটা আপনার 2023-এর লাস্টের মডেল, এটা কিন্তু টপ মডেল গাড়ি এটা, হ্যাঁ টপ মডেল গাড়ি।
টপ মডেল
এটার দাম আছে আপনার 56,000 টাকা দাম আছে।
56,000 টাকা, শুধুমাত্র 56,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান।
হ্যাঁ, 56,000 টাকা।
কিস্তি হবে?
আমাদের কাছে যে গাড়িগুলো থাকবে নিউ বাইক বাজার এবং লিজা বাইক বাজারে সব গাড়ি আমাদের কাছে ফাইন্যান্স হবে।
হ্যাঁ, সব গাড়ি কিন্তু আমাদের ফাইন্যান্স হয়ে যাচ্ছে। আসুন সরাসরি আর নিয়ে যান গাড়ি।